Hello guys, good morning, সবাইকে জানাচ্ছি সুন্দর একটা সকালে।
Two thousand years later.
তো গাইস বাড়ি থেকে চলে এসেছি, বাড়ি থেকে চলে আসার পরে এখন যাবো দেন কেক কিনতে। আর আজকে এই বন্ধুটার জন্মদিন, তো আজকে আমরা সেলিব্রেট করবো, তো সেলিব্রেট করবো।
সাইজা ভাঙ মানে আমাকে দেবে চাউমিন আবার আসছে ওখান থেকে। খাবো কি রে?
তো চলো সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো।
আর চিপস খাওয়া যায়
আর আজকে কি হঠাৎ মনে হলো যে ওর জন্মদিন আজকে আমাদের হঠাৎ করে মনে হলো, ওই জন্য আমরা মনে করলাম যে চল বন্ধু জন্মদিনটা পালন করি।
কেক দিয়ে খাওয়া যায় না।
তো এক এক করে সবার জন্মদিন। তো আর মিঠুন দা দেখতে পাচ্ছি, মিঠুন দা আছে, বিট্টু আছে, সবাই। আর আজকে বিট্টুর জন্মদিন, আমি তো বারবার করে বলছি। তো চলো দেন ফার্স্ট দেখা হোক কেকের দোকানে, কেকের দোকানে যাই আমরা, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এখন একটা বন্ধু আসার কথা ছিল, সে বন্ধুরা এসে গেছে। আর এখন আমরা যেতে চলেছি নীলগঞ্জে। তো বন্ধুকে দেখাচ্ছি তোমাদের। এখন এত দেরি হলো কেন বন্ধু? এখন এত দেরি হলো কেন? এ এত দেরি হলো কেন বল? তো দেখেছো, ও যে মেয়ে মানুষের মতন লজ্জা ভাই আর কি, কিছু কয় না। ওকে আজকে আমি দেখাবো, শেয়ার করবো। তো চলো দেন ফার্স্ট নীলগঞ্জ যাওয়া যাক, ঠিক আছে? তো আমরা এখন কত টাকা, এই মিঠুন দা, মিঠুন দা কিছু বলো, আজকে আমার সেলিব্রেট কোন জায়গায় হবে, রাস্তাঘাটে নাকি ওর বাড়িতে?
একটা জায়গা করবেন চলো।
তো চলো আমরা একটা জায়গা খুঁজে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে নীলগঞ্জে কেক কেনার পরে, ঠিক আছে?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
কি বললি একবার বল, বল একবার বল, কি বললি বল।
একই চকলেট আরো একটা আছে, সামান্য একটু ডিজাইন আলাদা।
এটা
একই দাম।
একই দাম তাহলে এই এটা এটা দেবো। হ্যাঁ এটা দিয়ে দাও। দিলাম।
তো ফাইনালি গাইস কেক নিয়ে নিয়েছি, তোমাদের বললাম কেকের দোকানে, কেকের দোকান দেখিয়েছি, তো আমাকে কেক নিয়ে হয়ে গেছে। আর এখন যাবো মিঠুনদার বাড়িতে ঘুরতে, আর ঘুরতে গিয়ে মিঠুনদার বাড়িতে কেক কাটতে যাবো আর কি। তো চলো মিঠুনদার বাড়িতে দেখা হচ্ছে। আর এখনো আমাকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, আর কেকটা নিয়ে নিয়েছি, এমনিও অনেক রাত হয়ে গেছে, তো আমাকে বারোটার সময় হবে না, আমাকে এখন করতে হবে, কেননা অনেক প্রবলেম আছে, সকালবেলা উঠে উঠে অনেক কাজে যেতে হবে। তো চলো মিঠুনদার বাড়িতে দেখা হচ্ছে।
Fifteen minutes later.
তো গাইস এখন মিঠুনদার বাড়িতে চলে এসেছি, আর আমার চোখের অবস্থা দেখতে পাচ্ছ, খুবই মানে হাওয়া লেগেছে গাড়িতে আসার সময়, ওই জন্য খুবই ব্যথা করছে, আমার একদম ভালো না। আমার মনে হচ্ছে এগে বাড়ির থেকে মনে হয় বাড়ি চলে যাবো, মানে এত খারাপ লাগছে শরীরটা, মানে চোখটা হঠাৎ করে কি করলে আলো আমি বুঝতে পারলাম না, হেংছে। তো চলো এখন এই যে কেক টেক সবকিছু রেডি আছে, তো এখন যার জন্মদিন দেখাচ্ছিলাম সে তো খুব জন্মদিনের মিথ্যে কথা, ওটা হচ্ছে আমরা জাস্ট ফানি করছিলাম। তো জন্মদিন আমাদের আলাদা লোকের, তাকেও আমরা দেখাবো। আর দেখতে পাচ্ছ এই এই ভাইটা বেলুন ফুল হচ্ছে, তো ভাইটা খুবই লজ্জা পায়, কেন কি জানি না আমি। আবার আমার অন্য একটা বন্ধুর বুলাকে আসে, আবার আমার বুলাকে আসতেও লজ্জা লাগে, কেন জানি না ভাই। হয়তো আমার সাবস্ক্রাইব কম তার জন্য ভিউজ আসে না বলে, হয়তো কিছু লোক দেখে না তার জন্যও আসে না। তো চলো কেক কাটার সময় সরাসরি দেখা হচ্ছে, কেক এক্ষুনি কাটাবে, দু থেকে তিন মিনিট, ঠিক আছে। যে আমি একটু মানে মেলাঘাটে যেরকম বেলুন টেলুন বিক্রি করি সেরকম একটু হয়ে দেখবো আর কি, কেমন কি ফিলিংসটা হয় কি। তো চলো তোমাদের হালকা একটু কিছু করে দেখাই যে মেলাঘাটে বিট্টু কি করে, মানে বিট্টু না মানে আমি কি করে বেলুন বিক্রি করবো ভবিষ্যতে। বেলুন বেলুন নেবে, বেলুন পাঁচ টাকা তিন টাকা লাল বেলুন, বৌদির বেলুন, সব বেলুন আছে দাদা। তো গাইস দেখে নিয়েছো তো বেলুনের ব্যবসাটা কি করে করতে হবে। তো আমার একটু নলেজ হলে হবে, না হলে না হবে। দেখতে পাচ্ছি পছন্দ লাল বেলুন, দাদা এগুলো বৌদিরা পছন্দ করে। তো চলো কেক কাটবো, জন্মদিন কেক খাবো টেক খাবো, আর বাড়িতে চিকেন লেগ পিস খাবো, ভালো, ঠিক আছে। তো ফাইনালি গাইস একটা বন্ধুর একটা বন্ধুর জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মুখে কেক টেক সব লাগিয়েছি আর কি। কেকটা মানে একটা বন্ধু কমপ্লিট হয়ে গেছে, তা সে বন্ধু বাড়ি প্রবলেম হয়ে গেছে বলে সে বাড়ি চলে গেছে। তো গানটা বন্ধ করো, কপিরাইট ক্লেম করবে। তো এখন একটা বন্ধু জন্মদিন হবে, সেটা হচ্ছে আমাকে মিঠুন দা। তো এই মিঠুন দার জন্মদিনের জন্য আজকে আমরা এত কিছু করার জন্য একটা বন্ধুর জন্য করেছিলাম। তো সে বন্ধুরা বাড়ি চলে গেছে, বাড়ি থেকে প্রবলেম হয়ে গেছে, তো সে বাড়ি চলে গেছে। তো এখন আমরা আরেকটা বন্ধুর জন্মদিন করবো, তো চলো সেফ দেখা যাক। তো মিঠুন দা চলো তোমার কেক কাটা শুরু করো তোমরা, সেটাই আমরা দেখতে চাই আর কি। চলো চলো celebrate, happy birthday to you. তো মিঠুন দা, তো দেখতে পাচ্ছ সব বন্ধু, মিঠুন দা কাটো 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 কেক কাটিছো। তো চলো সবাই কেক তোলা, কেক তোলা, কি করছো? জন্মদিন কোনোদিন করো নাই নাকি? চলো সবাইকে কেক খাও, সবাই কেক খাও, সবাইকে দাও। তো তো গাইস মিঠুনদা কিছু বুঝতে পারছে না কেন কি জানি মিঠুনদা সেটা খুবই খারাপ, জন্মদিন সেলিব্রেট করতে পারছে না। আর আরে মিঠুনদা, আরে মিঠুনদা কেক খাও, আরে মিঠুনদা কেক লাগা, কি করছিস কি তোরা? আরে তোরা
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না।
তো গাইস দেখতেই পাচ্ছ সব জায়গায় মানে পুরো বন্ধুরা পুরো ফুল মজা করলাম। আর মিঠুনদা কেক খাচ্ছে, মিঠুনদার অবস্থা দেখ। ও ভাই গাইস কি মজা, মানে কি বলবো তোমাদের, কেকটা দেখেছো মানে পুরোটাই মানে নিজের মুখে নিজের মুখে মুখে নিজে লাগিয়েছে আর কি। তো চলো আমি এখন কেকগুলো কেটে নেবো, ঠিক আছে? সবাইকে কেকগুলো সার্ভ করতে হবে। কেক খাবি তো ভাই? কেক দেবো তোদের?
না না
আরে এটা ছিটতে হয়, এটা ছিটতে হয়। কি করছিস তোরা? সবকিছু যদি আমি করে দিই, আমি বুঝি না, আমি করে দিই। তো ভাই এখন কেকটা কাটছি আর কি, সবাইকে সার্ভ করতে হবে। এ মৃদুদা, মৃদুদা, আকাশ ভাই নে। তো আমাদের আকাশ ভাই একটা বাইট নিয়ে এলো, তো আরো অনেক বাইট কাটতে হবে আমাকে। তো
ফুল দিয়ে দেবে।
ফুল দাও অভিষেক ভাই, এইটুখানি খা, আমার তো খা ভাই, লজ্জা করছিস কেন তোরা? আর সব নিজেরা লোক আর তুই খাবি ভাই? আচ্ছা তুই থাম, তুই একটু পরে আয়।
আরে
আরে দাঁড়া মিঠুন দা, এই মিঠুন তুই ফুল চাইছো না?
হ্যাঁ বলছি
আচ্ছা দাও, তোমাকে ফুলই দেওয়া হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
I bit, আরে ভাই তুই খাতি না, একটা বন্ধু জন্মদিন বাড়ি চলে গেছে। তো চলো এখন মানে কি মিঠুন দাকে একটু কেক দিই আর কি।
রাবণের মতো
মিঠুন দা আসো, আর আসো, আর আসো। হ্যাঁ মিঠুন দা তুমি তো খুব ভালো লোক মিঠুন দা, তুমি আমার জন্য যা করো না মিঠুন দা।
Happy birthday.
Happy birthday Mithun দা, হ্যাপি বার্থডে। জোড়া, আরে জোড়ায় ধর ওকে, জোড়ায় ধর, জোড়ায় ধর, আরে জোড়ায় ধর। আরে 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 কে কে বলবে, কে কে মারবে সবার গায়ে মার, সবার গায়ে মার, সবার গায়ে মার, মোবাইল মারবে, মোবাইল মারবে। কি অবস্থা গাইস, দেখতে পাচ্ছ তো কি করেছে? দেখো এদিকে দেখো কি হচ্ছে এইসব। ও ভাই আলাদা লেভেলের। আরে আর নেই, আর নেই, আরে আর নেই। মিঠুনদা এরকম মজা করে যাবে, এ তো ষোলো বছরের মজা মিঠুনদা। আরে এ ভাই কি কেন ভাই এগুলো মুখ চলে গেছে ভাই।
उसके बाद थोड़ी डांस हो जाए क्या?
আচ্ছা क्या हो गया जाए?
उसके बाद थोड़ी डांस हो जाए।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
ও ভাই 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 তো গাইস চলো আমাদের এখানে সেলিব্রেট হয়ে গেছে, এখন আমরা বাড়ি দিকে যাবো। বহু বাড়ি থেকে ফোন করছে বারবার, বাড়ি যেতে হবে। তো চলো মিঠুনদা, মিঠুনদা তো তোমার এটা কয় নম্বর জন্মদিন হলো? ফার্স্ট? তাহলে ক নম্বর?
তিন নম্বর।
তিন নম্বর। তো মিঠুনদা তিন নম্বর জন্মদিন হয়েছে। তো ও যে বাড়ি চলে গেছে তার মানে একবারই লাইফ ফার্স্ট হলো। ছোটবেলা থেকে কোনোদিন জন্মদিন সেলিব্রেট হয়নি, তো আমরা আজকে ওকে একটু জন্মদিন সেলিব্রেট করে গিফট দিলাম।
দিকে লাগছে।
তো চলো আমি এখন বাড়ির দিকে যাবো। মুখি পায়ের অবস্থা দেখতে পাচ্ছ, কেক টেক খেয়ে করে বাড়িতে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে গাইস, ঠিক আছে? তো চলো এই আকাশ ভিডিওটা বন্ধ কর। এবারে আমার চোখে প্রবলেম, আমি বলেছি আমার চোখটা খুবই অসুবিধা হচ্ছে, তো আমাকে এখনো এখনো ভিডিও এডিট করতে হবে। ভিডিও এডিট করে তোমাদের সকালে আপলোড করতে হবে, তো তার জন্য আমি বেশি রাত করবো না। আমার চোখে খুবই অসুবিধা হচ্ছে গাইস। তো গাইস চলো ভিডিওটা যদি ভালো লাগে like share comment and subscribe করে দিও। আর পরদিন সকালে তোমাকে আপনার সাথে দেখাচ্ছে। আর ভিডিও লেট আসার কারণ আছে, তো আমার সমস্যা আছে একটু, আমার দোকানে বসতে হচ্ছে, যদিও হচ্ছে বউ বাড়ি নেই, বাপের বাড়িতে গেছে, তার জন্য আমার দোকান মাঠ ঘাট সব একসাথে করতে হচ্ছে বলে আমি ভিডিও বানানোর জন্য টাইম পাচ্ছি না। তো চলো মঙ্গলবারের পরের দিনকে তোমাকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো।